বিশ্বকাপের আগে বাংলাদেশ খেয়েছে বেশ বড় ধাক্কা। প্রস্তুতির জন্য স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলতে যায় টাইগাররা। কিন্তু র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে থাকা দলটির সঙ্গে সিরিজ জিততে পারেনি তারা। এ নিয়ে স্বাভাবিকভাবেই হচ্ছে নানা সমালোচনা। ক্রিকেটারদের পারফরম্যান্স নিয়ে হতাশ প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দলের সিরিজ হারকে হতাশার বলেছেন তিনি। তিনি আরও বলেন, বিশ্বকাপের মিশন এখনও শুরু হয়নি। এখন আমরা একটা সিরিজ খেলছি। বিশ্বকাপের আলোকেই আমরা দলটা ঘোষণা করেছি। সে সময় বিস্তর চিন্তাভাবনা করেই দলটা দিয়েছি। এটা দুঃখজনক যে অনাকাঙ্ক্ষিতভাবে ফর্মে নেই সবাই। যুক্তরাষ্ট্রের সঙ্গে অনাকাঙ্ক্ষিত ফলাফল আমরা মেনে নিতে পারছি না, হতাশাজনকই বলবো। দুটো ম্যাচেই আমরা জয়ের অবস্থানে ছিলাম, সেখান থেকে আমরা জয়টা আয়ত্তে আনতে পারিনি। এবার আইসিসি প্রতিটি দলকেই সুযোগ দেয় 25শে মে পর্যন্ত দল বদলানোর। বাংলাদেশ কি এতে কোনো বদল এনেছে, এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক বলেন, এটা মূলত একটা ফর্মালিটির ব্যাপার ছিল। বাড়তি সুবিধা দেওয়ার জন্য প্রতিটি দলকেই দেয়া ছিল নিয়মটা। তো নিয়ম মেনে আমরা নির্বাচকরা অধিনায়ক ও কোচের সঙ্গে একটা আলোচনা করেছি। যেই দলটা আমাদের এই মুহূর্তে আছে, তাসকিনকে সংযুক্ত করা আছে, সেই দলটিই আমরা বহাল রেখেছি।